প্রদত্ত উপাত্ত নিয়ে সামান্তরিক অঙ্কন করো। একটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার এবং দুটি কর্ণের দৈর্ঘ্য 4.5 সেন্টিমিটার 6 সেন্টিমিটার। আমাদেরকে সামান্তরিকটি অঙ্কন করতে হবে। এমন একটি সামান্তরিক, আমরা জানি সামান্তরিক কি? সামান্তরিক হচ্ছে যেই চতুর্ভুজের বিপরীত বাহু ও বিপরীত কোণগুলি পরস্পর সমান এবং কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে ওটা হচ্ছে কি সামান্তরিক। একটি কর্ণ আরেকটি কর্ণকে সমান দুই ভাগে বিভক্ত করে, ওটা হচ্ছে কি সামান্তরিক। তাহলে এমন একটি সামান্তরিক অঙ্কন করতে হবে যেই সামান্তরিকের একটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, তো 5 সেন্টিমিটার দেওয়া আছে, এবং দুটি কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে এই 4.5 সেন্টিমিটার, আরেকটি হচ্ছে কি 6 সেন্টিমিটার। আমাদেরকে সামান্তরিকটি অঙ্কন করতে হবে। আমরা ধরে মনে করি একটি কর্ণ সমান এ, একটি কর্ণ হচ্ছে কি এ, এই এ সমান 6 সেন্টিমিটার ধরে আমরা যদি মনে করি এই 6, এই এ সমান যদি আমরা দৈর্ঘ্য একটি স্কেলের সাহায্যে মেপে নিই এরকম 6 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার। তো এটা হচ্ছে কি এই একটি কর্ণের দৈর্ঘ্য। আমরা যদি আরেকটি কর্ণ আঁকি, আরেকটি কর্ণ হচ্ছে এই 4.5 সেন্টিমিটার। আমরা যদি বি সমান ধরি এরকম বি সমান হচ্ছে আরেকটি কর্ণ এই এরকম হতে পারে 4.5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার আরেকটি কর্ণ। এবং বলা হয়েছে একটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে কত 5 সেন্টিমিটার। বলা হয়েছে যে একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, যদি আমরা 5 সেন্টিমিটার আঁকি এই এটা সমান 5 সেন্টিমিটার, তাহলে আমরা সি সমান ধরি এরকম সি সমান 5 সেন্টিমিটার, এরকম একটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে কত 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার। আমাদেরকে সামান্তরিকটি অঙ্কন করতে হবে। তাহলে আমরা যে কোনো রশ্মি এরকম যে কোনো রশ্মি এ এক্স নিই এরকম, যদি আমরা যে কোনো একটি রশ্মি নিই এরকম এই এ এক্স একটি যে কোনো একটি রশ্মি, রশ্মি কি আমরা জানি একমুখী চলাফেরা একটি নির্দিষ্ট বিন্দু আরেকটি, একটি নির্দিষ্ট বিন্দু থেকে আরেকটি বিন্দু চলমান, তাহলে এটা কি রশ্মি। তাহলে এই এ এক্স একটি রশ্মি, এই এক্স রেখা থেকে আমরা এই বিসি এর সমান করে সি বাহুর সমান করে এ বি অংশ কেটে নিই, এটা সমান এই এ বি অংশ কেটে নিই, এই এ বি অংশ। তাহলে আমরা এই এ এক্স থেকে এই এ সি বাহুর সমান কি করব, এ ডি অংশ কেটে নেই, এ বি অংশ নেই। এখন আমরা এই কর্ণ দুটি সমদ্বিখণ্ডক যদি আঁকি, এই এ এর সমদ্বিখণ্ডক করি তাহলে সমান দুই ভাগে ভাগ করে, তাহলে কি করতে হবে, এই পয়েন্টকে কেন্দ্র করে এর উভয় পাশে, এই রেখার উভয় পাশে দুটি বৃত্তচাপ আঁকতে হবে, এরকম হতে পারে। এরপর এই এটাকে কেন্দ্র করে অর্ধেকের একই ব্যাসার্ধ নিয়ে কি করবো, আরেকটি বৃত্তচাপ আঁকে উভয় পাশে। তাহলে দুটি বৃত্তচাপ পরস্পর এই বিন্দুতে ছেদ করে আমরা ধরে নিলাম এরকম হতে পারে, এই বিন্দুতে এই সমদ্বিখণ্ডক অর্থাৎ এই এ বাই টু, এখানে আমরা যদি একই রং ব্যবহার করি এরকম হবে এই এ বাই টু, এখানেও এই অংশটুকু সমান হবে এই এ বাই টু, এই পয়েন্ট থেকে এতটুকু অংশ এই এ বাই টু। আবার একই রকম আমরা এই বি কর্ণ, এটাও একটা কর্ণ, দুটি কর্ণের মধ্যে এই বি আরেকটি কর্ণ, এটাকে যদি সমদ্বিখণ্ডিত করি একই রকম, তাহলে এরকম যদি হয় এই অংশটুকু হতে পারে সমান দুই ভাগে ভাগ, এটা হবে বি বাই টু, এরকম বি বাই টু, এই অংশটুকু হবে বি বাই টু। তাহলে এখন এই এ এবং বি কে কেন্দ্র করে এই হাফ এ হাফ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকিয়ে আমরা প্রথমে যদি এ কে কেন্দ্র করে এই হাফ এ এর সমান করে হাফ এ বাই টু এর সমান করে একটি বৃত্তচাপ যদি আঁকি, ধরে এরকম হতে পারে, এরকম হবে, এরকম এই একটি বৃত্তচাপ একে কেন্দ্র করে, এই একে কেন্দ্র করে এফ আর বি কে কেন্দ্র করে আমরা কি করব, এই হাফ বি বাই টু এর সমান করে আরেকটি বৃত্তচাপ আঁকে, এরকম হতে পারে। আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে কি করবো, একুরেট দৈর্ঘ্যটা মেপে বৃত্তচাপ আঁকতে পারবো। পরস্পর কি করে ও বিন্দুতে সেট করে, এই ও বিন্দুতে সেট করে। তাহলে এখন আমরা যদি ও এ এবং ও বি যোগ করি, এই এরকম ও বি এটা সমান হচ্ছে বি বাই টু, এটা আরেকটি হচ্ছে কি এই এ বাই টু, আমরা যদি এভাবে এঁকে নেই এটা হচ্ছে কি এই এ বাই টু এটা। তাহলে এই ও এবং ও এ কে উই বরাবর এমনভাবে বর্ধিত করি এবং বি ও কে BE F B F বরাবর আমরা বর্ধিত করি। প্রথমে যদি আমরা এই ও এ কে যদি বর্ধিত করি এইভাবে এই ই পর্যন্ত, এই ও এ সরলরেখা বরাবর, তাহলে এই এরকম হতে পারে এরকম। এরপর আমরা কি করব, এটা হচ্ছে কি ও ই, ও ই, আবার এই বি ও রেখাকে আমরা কি করব, এই সরলরেখা বরাবর এই বি এফ পর্যন্ত বর্ধিত করি, যদি এরকম বর্ধিত করি এই বি এফ, তাহলে এখন ওই ও ই থেকে আমরা কি করব, এই half A by two, half A সমান করে এই এ বাই টু এর সমান করে এই ও সি অংশ কেটে নেই, এই সি ও সি এই ও ই থেকে এই এ বাই টু সমান আমরা ও সি অংশ কেটে নিই এবং কি করব, এই ও এফ থেকে ও ডি সমান, এখানে যদি আমরা ডি বিন্দু ধরি এই ও ডি সমান এই বি বাই টু অংশ কেটে নিই, এই ও ডি, এটা হবে ডি। তাহলে এই ও ডি সমান এই B by two, B by two সমান আমরা ও ডি অংশ কেটে নিই। এখন যদি আমরা এই এ ডি বিসি এবং এই ডিসি যোগ করি তাহলে এই এ বি সি ডি একটি সামান্তরিক অঙ্কিত হবে। তাহলে আমরা যদি যোগ করি এরকম এই বিন্দুটা এই বিন্দুটা যোগ করি, তারপরে আমরা যদি যোগ করি এই বিন্দু এই বিন্দু, তারপরে এই বিন্দু বিসি এবং বিসি এবং এডি যোগ করি, তাহলে এই এ বি সি ডি সামান্তরিক অঙ্কিত হলো। তাহলে আমরা যদি এই A D A comma D BC BC এবং এই ডিসি আমরা ডিসি ডিসি যোগ করি, তাহলে এই এ বি সি ডি একটি সামান্তরিক অঙ্কিত হলো। সুতরাং এই এ বি সি ডি একটি সামান্তরিক অঙ্কিত হলো।